আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকায় বাণিজ্য মেলা মাঠে, যেখানে আমরা দেখা পেলাম আমাদের প্রিয় এক মুখ শামীম ভাই, খামার বিডির স্বত্বাধিকারী। ভাই, আপনি ঢাকায় আসার আগে যে আমাকে ফোন করছিলেন, তো কাজটা কি হয়েছিল?
না ভাই, যেই কাজের জন্য ফোন দিছিলাম সেই কাজ তো হয় না। আপনি তো আমার ওইভাবে আর তথ্য দেন নাই।
ও আচ্ছা, আপনি ওই শপে আপনি যে জিনিসটা চাইছিলেন ওটা আমি এখানে বলতে চাচ্ছি না, কারণ আপনি যে জিনিসটা চাচ্ছিলেন ওগুলো আসলে আমাদের দ্বারা হয় না।
আচ্ছা আচ্ছা,
যাক, আমরা আজকে গরু যেহেতু দেখতে আসছি, আপনার কেমন লাগতেছে মেলা দেখতে?
হুম হুম আচ্ছা, এখন আমি আগে শেষ করি। আপনি বলতেছেন যেটা আপনার দ্বারা হয় না, আসলে আমি কিন্তু জানি যে আপনার দ্বারাই ওইটা হয় এবং আমাকে বিশ্বস্ত লোকই কিন্তু ওইটার জন্য আপনার নাম্বারটা দিছে, যার জন্য কিন্তু সজীব ভাই আমি আপনার সাথে যোগাযোগ করছি। কিন্তু আমি আশা করি নাই যে আপনি আমার হতাশ করবেন। আমি খুব আশা নিয়ে মূলত আপনার কাছে ফোনটা দিছিলাম ভাই।
পরশ ব্যস্ত ছিল, যার কারণে দেখাইতে পারিনি। এখন গরু দেখে কেমন লাগতেছে মেলার গরু?
ভাই মেলার গরু দেখে তো ভাই খুব ভালো লাগতেছে, আবার খুব খারাপও লাগতেছে ভাই।
কেন ভাই?
খারাপ লাগতেছে ভাই, এত সুন্দর সুন্দর গরু ভাই, এরকম সুন্দর সুন্দর গরু তো ভাই কেনার সামর্থ্য নাই ভাই। যেটা দেখি এটাই ভালো লাগে, মন চায় যে এরকম একটা গরু কুরবানি দিয়ে দিই। কিন্তু ভাই দাম শুনলে শুনি ভাই 50 লাখ 1 কোটি, এই 50 লাখের 1 কোটি হলে তো মাথা ঘুরে ভাই চক্কর খাই।
ইনশাল্লাহ আমরা আজকে মেলা সর্বোচ্চ কত দাম শুনলেন?
এক পুলিশ ভাই বলতেছিল যে ভাই এই গরুর দাম নাকি 1 কোটি, যে আমি 1 কোটির গরুর সামনে দাঁড়িয়ে রয়েছি ভাই।
1 কোটি টাকা।
হয় 1 কোটি টাকার গরুর গ্রান নিচ্ছি আমি, গ্রান
একটু ঘষা দেন তাইলে।
কষা দিতাম না ভাই, কষা দিলে পরে যদি ভাই টাকা যদি চার্জ করে, এই টাকা চার্জ দিয়ে আমি ভাই এখান থেকে যাইতে পারবো না ভাই।
1 কোটি টাকা করে। হ্যাঁ, আর গরুর গলায় কি এটা গোল্ডেন নাকি?
1 কোটি টাকার গরু গোল্ড আছে, যে অনেকে বলে না গরু কি গোল্ড খায়, গোল্ড লেদায় কিনা, অবশ্যই এবারে দেখেন কত বড়ি, এটা মানে 24 ক্যারেটের গোল্ড।
আচ্ছা যাক, তাহলে ভালো লাগলো। সর্বোচ্চ গরু তো আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে মেলার সর্বোচ্চ দামের গরু, যেটার দাম আপাতত আমরা শুনতেছি, শোনার শোনা এখনো শিওর না, সবাই বলতেছে এটা 1 কোটি টাকা চা হচ্ছে।
হ্যাঁ, 1 কোটি টাকা। আর এই গরুটা যে কিনবে তাকে কি ওই চেনটা, স্বর্ণের চেনটা দিয়ে দেওয়া হবে?
অবশ্যই মেলার সাথে এই স্বর্ণের চেন দিল তো ভাই আমি মনে করি তার জন্য কম হয়ে যাবে আর কি।
জি। এখানে আশরাফুল ভাই 10টা টাকা দিল, বললো যে তাড়াতাড়ি ছেড়ে দিতে, আপনাদের দেরি হয়ে যাচ্ছে।
আসলে ডায়মন্ডের একটা ও আচ্ছা, আশরাফুল ভাই 10 টাকা দিছে।
হ্যাঁ, তাহলে আমরা আজকের মতো বিদায় নেই।
এই যে আচ্ছা, আপনাকে 10 টাকা দিবে কেন সে? 10 টাকা তো আমি জানি যে ফকিরদেরকে দেয়
দিল না,
শূন্য আছে তিনটা, লাস্টে 10-এর পরে তিনটা শূন্য আছে, তিনটা শূন্য।
ঠিক আছে ভাই, যাক, ঠিক আছে ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
সজীব ভাই এই সম্পর্ক 10টার সম্পর্ক ভাই, 10 মিনিটের সম্পর্ক।
এই আপনার ক্যামেরা, না আপনার মাইক।
না ভাই। এই যে আচ্ছা, এটা আমার ক্যামেরা, ও আমার মাইক, এতক্ষণ আপনি আমার মাইক দিয়ে নিছেন।
জি জি, দিলাম আপনারটা দিয়ে,
আপনি ভাই হইলো না ভাই, আপনার কাছ থেকে আশা করি না। আপনি আমার মাইক দিয়ে আপনি ইন্টারভিউ নেবেন, আপনার মাইক কো?
আমারটা তো আপনার বুকে।
ও আচ্ছা, তাহলে কি আপনি আমার জন্য একটা ভিডিও করে দিচ্ছেন? আচ্ছা, thank you boss, ভালো থাকবেন, খুব ভালো লাগলো।
জি জি, ঠিক আছে ভাই, দেখা। জি জি।
দর্শক জাস্ট মজা করছি, কেউ উল্টাপাল্টা অন্যভাবে দিবেন না।